সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আসাদ পাবলিক স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম জুবাইর। আজ আমরা জানবো কিভাবে আমাদের Asad public school and college ব্যতিক্রম ও সেরা, আর কেনই বা আমরা সবাই এটাকে ভালোবাসি। চলুন আমাদের কিছু শিক্ষার্থীর কথা শুনি।
আমাদের স্কুলে পড়াশোনার মান সত্যি খুব অসাধারণ। আমাদের শিক্ষক মণ্ডলীরা খুব আন্তরিকভাবে পড়ান, যাতে সহজে সবাই বুঝতে পারে।
আমাদের স্কুলে নুরানি ইসলাম শিক্ষা নিয়ে বিশেষ ব্যবস্থা রয়েছে। প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি শিক্ষক আমাদেরকে কোরআন সঠিকভাবে তেলাওয়াত করতে শেখান।
আমাদের স্কুলের শিক্ষকরা সবসময় আমাদের পাশে থাকেন। তারা আমাদের ভালোভাবে শেখার জন্য শ্রেণীকক্ষের বাইরে বিশেষ সময় দেন, তাই আমরা আত্মবিশ্বাসী হয়ে উঠি।
আমাদের স্কুলে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের ক্লাব কার্যক্রম রয়েছে। এগুলোর মধ্যে math club, science club, debating club, music club এবং অন্যান্য 7টি ক্লাব রয়েছে, যেগুলো আমরা পড়াশোনার পাশাপাশি শিখছি এবং আমাদেরকে আনন্দিত করছে, যা আমাদের নেতৃত্ব গুণকে বিকশিত করছে।
গণিত, ইংরেজি আর বিজ্ঞান বিষয়ে আমাদের আলাদা যত্ন নেওয়া হয়। যে বিষয়ে বুঝতে কষ্ট হয় শিক্ষকরা সেটি খুব সহজে বুঝিয়ে দেন।
আমাদের স্কুলে রয়েছে নিজস্ব স্কুল বাস, যা দূর থেকে আসা শিক্ষার্থীদের জন্য অনেক সুবিধাজনক। নিরাপদ ও আরামদায়কভাবে আমরা প্রতিদিন স্কুলে আসতে পারি।
আমাদের স্কুলের একটি অন্যতম ব্যতিক্রম দিক হচ্ছে নির্ধারিত বিষয়গুলোর বাইরে নিয়মিত হস্তলিপি ও সাধারণ জ্ঞান ক্লাস হয়ে থাকে। হস্তলিপি ক্লাস আমাদের লেখার মান ভালো করে, আর সাধারণ জ্ঞান ক্লাস আমাদের পৃথিবী সম্পর্কে জানতে চিন্তা শক্তি বাড়ায়।
দারুণ। এবার আমাদের কয়েকজন শিক্ষক মন্ডলীর কাছ থেকে শুনি তারা তাদের বিষয় নিয়ে কি ভাবেন।
Asad public school and college একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। সাধারণ কারিকুলাম হওয়া সত্ত্বেও আমরা আমাদের শিক্ষার্থীদেরকে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে কোরআন শিক্ষা দিয়ে থাকি এবং দৈনন্দিন প্রয়োজনে তাদের মাসলা মাসাইল আমরা শিক্ষা দিয়ে থাকি এবং সারা বছর এই কার্যক্রম অব্যাহত থাকে।
হাতের লেখা শুধু পরীক্ষা নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য আসাদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজে আমরা সকল শিক্ষার্থীদের হাতের লেখার প্রশিক্ষণ দিয়ে থাকি।
বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর যুগ, তাই আমরা ক্লাসে শিক্ষার্থীদেরকে হাতে কলমে শেখাই, যাতে তারা ভবিষ্যতে প্রযুক্তি নির্ভর নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে।
অসাধারণ। এবার চলুন Asad public school and college academic কার্যক্রমকে কিভাবে ব্যতিক্রম করে তার গুণগত মান বজায় রাখছে তা আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যারের কাছ থেকে শুনে আসি।
মানসম্পন্ন শিক্ষার প্রধান শর্ত হচ্ছে যোগ্য এবং দক্ষ শিক্ষক মণ্ডলী। আসাদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজে রয়েছে দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা সম্পন্ন একঝাঁক তরুণ ও তেজদীপ্ত শিক্ষক মণ্ডলী। ইংরেজি, গণিত ও বাংলার পাশাপাশি আমাদের রয়েছে বিজ্ঞান বিভাগের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং মানবিক ও বাণিজ্য বিভাগের সকল বিষয়ের বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী, যারা প্রত্যেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা সম্পন্ন। পাশাপাশি ইংরেজিকে আমরা শুধু সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, আমরা বাস্তবসম্মত পদ্ধতিতে ইংরেজি ভাষা এবং গ্রামার শিক্ষা প্রদান করে থাকি। বোর্ড কর্তৃক নির্ধারিত বিষয়সমূহের বাইরেও আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে হস্তলিপি, যা আমাদের শিক্ষার্থীদের লৈখিক প্রকাশকে আরো বিকশিত করে। রয়েছে আমাদের নুরানি প্রশিক্ষণ, যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা শুদ্ধরূপে পবিত্র কোরআন তেলাওয়াত শিখতে পারেন। আমাদের রয়েছে সাধারণ জ্ঞান যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের চিন্তাশীলতা বৃদ্ধি পায়। এবং পাশাপাশি আমাদের আরো একটি বিষয় রয়েছে, যেটি হচ্ছে এমপিটি তথা নৈতিকতা ও শৃঙ্খলা মূল্যায়ন, যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা আরো বেশি নৈতিক এবং শৃঙ্খল হয়ে ওঠে। শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে আমাদের রয়েছে বিতর্ক club, English language club, math club, science club, Islamic cultural club সহ আরো বেশ কয়েকটি ক্লাব, যার মাধ্যমে তারা তাদের নেতৃত্ব গুণকে আরো বিকশিত করতে পারে। আমাদের লক্ষ্য প্রতিটি শিক্ষার্থী যেন তার নিজস্ব যোগ্যতা অনুযায়ী সর্বোচ্চ সাফল্য অর্জন করতে পারে।
এবার চলুন Asad public school and college সম্পর্কে আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয়ের বক্তব্য শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Asad public school and college শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আদর্শ শিক্ষা পরিবার। আমাদের সম্মানিত শিক্ষকদের প্রচেষ্টা, সম্মানিত অভিভাবকদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে সৎ, যোগ্য এবং আদর্শিক নাগরিক হিসেবে তৈরি করার চেষ্টা করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি এই অঞ্চলে আলোর দিশারি হয়ে কাজ করবে। প্রকৃত শিক্ষা এবং আদর্শিক শিক্ষার মাধ্যমে আলোকিত হোক আমাদের শিক্ষার্থীরা, আলোকিত করুক দেশ এবং সমগ্র বিশ্বকে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। মনোরম পরিবেশ, মানসম্পন্ন শিক্ষার প্রাণ কেন্দ্র আসাদ পাবলিক স্কুল এন্ড কলেজে আপনাদেরকে নিমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রুবাইয়া রহমান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।